আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কয়েকদিন আগে বলছিলাম আমাদের আলুর জমিতে আলু লাগাবো, তো ফাইনালি আজকে আলু লাগানো শেষ হলো। আলুর প্রত্যেকটা বিষয় আপনাদের সঙ্গে সামনে ডে বাই ডে আলোচনা করব, তবে আজকে আপনারা শুধু আলু লাগানোর পদ্ধতিটা দেখেন। এদিকে আকাশ কাকা খুবই যত্নের সাথে মেটে দিচ্ছে আলু। যেহেতু এখন রোদ্রের সময় আলুর গাছ যাতে কোনো সমস্যা না হয় এই জন্য লাগানোর পরপর মেটে দেওয়া। আলু লাগানোর কাজে যারা সাহায্য করেছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার কাকা, দুই কাকা আছে, সেই সঙ্গে আমার আব্বা আজকে আমাকে অনেক সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ। আব্বার পরামর্শে আলু লাগানো শুরু করলাম, কারণ আমি এই বিষয়ে খুবই কম জানি বা নতুন। এই যে আলু দেখতে পাচ্ছেন, এটি অ্যারোস্টিক জাতের একটা আলু। এদিকে ওয়াজিদ কাকা খুব সুন্দরভাবে আলু লাগাচ্ছে। আমি আজকে সারাদিনই তাদের সঙ্গে ছিলাম, কাজ করলাম, যদিও বা তাদের মতো পারি না, চেষ্টা করলাম তাদের সঙ্গে থেকে কাজটা সম্পূর্ণ করার। এই যে দেখতে পাচ্ছেন, এক হাতের মধ্যে চার থেকে পাঁচটা আলু দেওয়া হচ্ছে যাতে সুন্দরভাবে গাছ বের হয়ে যায়। আর আমার আব্বা দেখছেন লাঙ্গল দিয়ে দাগ টেনে যাচ্ছে যে এর মধ্যে দিয়ে যেন আলু দেওয়া হয়। আলহামদুলিল্লাহ এক বস্তা আলুতে ছয় কাটা জমি লাগানো শেষ। এখন সকালের খাবারের সময়, যেহেতু সবাই খাওয়ার জন্য বাসায় চলে গেছে। এদিকে আলু লাগানোর সাথে সাথে এইভাবে আলু কোদাল দিয়ে মেটে দেওয়া হচ্ছে যাতে আলুটা ঢেকে যায়। দু একদিন পরে আবার এটা পুনরায় মেটে দিয়ে ভুট্টা লাগিয়ে পানি দেওয়া হবে। তো অনেকেই অনেক রকম ভাবে কাজ করে আমাদের এলাকায় এভাবে, যেহেতু আমরা আলুর মধ্যেই ভুট্টাটা পেয়ে যাই, দেখা যাচ্ছে যে আলুর যে খরচ আছে এই খরচের মধ্য দিয়েই ভুট্টা হয়ে যায়। আলু ওঠানোর পরপরই দেখা যাচ্ছে যে দুইবার কি একবার, দুইবার মূলত দুইবার সেচ দিলেই ভুট্টা সম্পূর্ণ হয়ে যায়। আলু তোলার সাথে সাথে দেখা যায় যে ভুট্টার কাঁদও বের হয়ে যায়। তো এটা দেখা যাচ্ছে এক জমির মধ্যে দুইটা আবাদ, মোটামুটি দুইটাই ভালো হয়। অন্যান্য এলাকায় হয়তো বা শুধু আলু লাগায়, শুধু ভুট্টা লাগায়, তো আমাদের এলাকায় এইভাবে আর কি লাগানো হয়। এই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এই রসুনের মধ্য দিয়েও ভুট্টা লাগানো হবে। যখন রসুন তোলার উপযুক্ত সময় হয়ে যাবে, তার হয়তো বা দেখা যাচ্ছে যে পনেরো কি বিশ দিন আগে এভাবে ভুট্টা লাগিয়ে দেয়। এই পদ্ধতিটা এই দুই তিন বছর ধরে আমাদের এলাকায় বিশেষ করে রসুনের মধ্যে ভুট্টা লাগানো এটা চালু হয়েছে। আর আলুর মধ্যে মধ্যে যে ভুট্টা লাগানো এটা বহু পূর্ব থেকে এইভাবে আমাদের এলাকায় চলে আসতেছে। তো ইনশাল্লাহ আপনাদেরকে সেটাও দেখাবো। আজকে যেটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর হাসিবুল এগ্রিকালচার, হাসিবুল এগ্রো পেজের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।